ছবিটি কেমন লাগলো? কেমন লাগলো ছবিটা? তার ছবিটা কেমন লাগলো?
ভালো, ফাটাফাটি, দারুণ অভিনয়।
Dev কে কেমন লেগেছে? কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে? Thank you. কেমন লাগলো?
ভালো।
কার অভিনয় ভালো লেগেছে?
সবার।
ম্যাডাম অভিনয় কেমন লাগলো? সিনেমা কেমন লাগলো? Thank you. কেমন লাগলো সিনেমা? Thank you. তার সিনেমাটা কেমন লাগলো?
খুব ভালো, ম্যাচিওর সিনেমা আমার মতে।
কার অভিনয় ভালো লেগেছে?
অবশ্যই শুভশ্রীর অভিনয় বেশি ভালো লেগেছে।
আর রুদ্রনীল?
হ্যাঁ, এক্সেলেন্ট, এক্সেলেন্ট,
রুদ্রনীল Dev এর কেমিস্ট্রি কেমন লেগেছে?
খুব ভালো। আগেও কেমিস্ট্রি ভালো ছিল ওদের, নতুন কিছু না।
Thank you, thank you. Madam কেমন লাগলো সিনেমাটা? Thank you. কেমন লাগলো অভিনয়? সিনেমা কেমন লাগলো? আর সিনেমাটা কেমন লাগলো? Thank you. কেমন লাগলো সিনেমাটা?
মোটামুটি, সেকেন্ড না দেখলে বুঝতে পারবো না।
Thank you. কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা? Thank you. Sir কেমন লাগলো? Thank you. Madam সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কেমন লাগলো? Thank you. Madam সিনেমাটা কেমন লাগলো?
ভীষণ ডিপ ছিল, অডিয়েন্স সবার জন্য ছিল না, সবারই মোটামুটি।
কার অভিনয় ভালো লেগেছে? Thank you, thank you. কেমন লাগলো সিনেমাটা ভাই?
মোটামুটি, বেশি ভালো না।
অভিনয় সিনেমা কেমন লাগলো?
ভালো।
সিনেমাটা কেমন লাগলো স্যার? Thank you. Cinema কেমন লাগলো ভাই? Thank you. সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কেমন লাগলো?
মোটামুটি লেগেছে, বেশি ভালো লাগেনি অত।
Thank you. Madam সিনেমাটা কেমন লাগলো? কার অভিনয় ভালো লেগেছে?
Dev.
Thank you,
শুভশ্রীর তো কোনো ভূমিকাই নেই, ও তো
thank you. কেমন লাগলো সিনেমাটা? Thank you. সিনেমাটা কেমন লাগলো স্যার?
দারুণ।
কার অভিনয় ভালো লেগেছে?
রুদ্র।
Thank you. কেমন লাগলো সিনেমাটা? Thank you. Madam সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কেমন? কার অভিনয় ভালো লেগেছে? কার অভিনয় ভালো লেগেছে? দশে কত দেবে? Thank you. কেমন লাগলো ভাই সিনেমাটা?
এক কথায় অনবদ্য। লাস্টের ফিনিশিংটা একটু অন্যরকম হলে ভালো হতো।
Thank you. সিনেমাটা কেমন লাগলো?
ভালো ছিল।
কার অভিনয় ভালো লেগেছে?
আর রুদ্রনীল, Dev রুদ্রনীল
Dev আর Dev আর রুদ্রনীলের কেমিস্ট্রি কেমন লেগেছে?
সব থেকে ভালো। শুভশ্রী Dev এর থেকেও Dev রুদ্রনীলটা বেস্ট ছিল।
দশে কত দেবে?
এইট এইট দেবো, কারণ লাস্টেরটুকু আরো এক্সপেক্ট বেশি ছিল।
Thank thank
আরও এক্সপেক্ট বেশি ছিল। আর সিনেমায় Dev এর রোলটা মানে যতটা দেখিয়েছে আরও একটু বেশি আশা করেছিলাম। Dev আর শুভশ্রীর যে রোম্যান্সটা, সেটা আরও একটু আশা করেছিলাম, সেটা কিছু পাইনি।
Dev এর রোলটা একটু কম ছিল মনে হয়।
thank you, thank you, thank you. Madam সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কেমন লাগলো? কেমন লাগলো সিনেমাটা?
একদম ভালো না, কোনো কাহিনী নাই, জঘন্য।
কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো? Thank you. Madam সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কেমন লাগলো? Thank you. কেমন লাগলো সিনেমাটা? সিনেমাটা কেমন লাগলো ভাই? সিনেমাটা কেমন লাগলো?
একদম বেকার।
ম্যাডাম, সিনেমাটা কেমন লাগলো? ভালো লেগেছে। কাকে সব থেকে বেশি ভালো লেগেছে?
Obviously Dev.
Dev, thank you. কেমন লেগেছে ম্যাডাম সিনেমাটা? সিনেমাটা কেমন লেগেছে? কাকে বেশি ভালো লেগেছে?
Dev obviously.
Dev. Rudranil দেবের কেমিস্ট্রি কেমন?
ভালো।
Thank you, thank you.
কোথায়? আমরা তো দেখিনি, মানে ঘুমিয়ে পাঁচবার ঘুমিয়ে পড়েছি।
এখনো ঘুম পাচ্ছে, রাত্রি বাড়ি।
কেমন লাগলো সিনেমাটা? ভালো লেগেছে। কেমন লাগলো সিনেমাটা? সিনেমাটা কেমন লাগলো?
ভালো না।
কেন ভালো লাগেনি?
মানে কোনো ঠিক নেই কাহিনী।
গল্প ঠিক লাগেনি?
না, গল্প ঠিক না।
হ্যাঁ, thank you.